চট্টগ্রাম, যা বারো আউলিয়ার পুণ্যভূমি নামে খ্যাত, সেখানে আগত সুফি সাধকদের মধ্যে অন্যতম হলেন হযরত বদর শাহ, যিনি বদর আউলিয়া নামে পরিচিত। তার আদি নিবাস আরব এবং তিনি তেরোশো আটত্রিশ সালে সুলতান ফখরুদ্দীন মোবারক শাহের বাংলা বিজয়ের সময় চট্টগ্রামে আগমন করেন। তার প্রভাব চট্টগ্রামের সমাজে গভীরভাবে ছড়িয়ে পড়ে, যেখানে বৌদ্ধ, হিন্দু ও জৈনিক ধর্মাবলম্বীরা তাকে আত্মার অধস্তন বা পরমেশ্বর হিসেবে ভক্তি করত এবং মুসলিমরা তাকে আউলিয়া বা দরবেশ হিসেবে সম্মান করত। বদর আউলিয়ার চেরাগ জ্বালানোর ঐতিহ্যবাহী কাহিনী থেকে চেরাগী পাহাড় নামকরণ করা হয়। বক্সিরহাটে অবস্থিত তার মাজারটি চট্টগ্রামের অন্যতম প্রাচীন স্থাপনা, যা সুলতানি স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। সাতশো বছরেরও বেশি পুরনো এই মাজারের গম্বুজ, খিলান এবং আরবি শিলালিপি তার স্মৃতি বহন করে চলছে। অনুপম স্থাপত্য গড়া এই মাজার চট্টগ্রামের সবচেয়ে প্রাচীন ইমারত হিসেবে স্বীকৃতি পেয়েছে ঐতিহাসিকদের কাছে।